নামাই দিব, গাড়ি চালাবে, চালায়া যদি ভালো লাগে গাড়ি তারপরে নিবে, তার আগে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই pulsar পাবো কততে? আটষট্টি হাজার দুয়ে।
আটষট্টি হাজার, হ্যাঁ এক লাখ পাঁচ হাজার দিলাম।
মানে এই যে আমি
একটু ভাই স্টার্ট দিয়ে দিই, স্টার্ট দিয়ে দেয় আশি, আশিতে দিয়ে দিলাম।
আশি হাজার, আশি হাজার লিফান কেপিআর,
আচ্ছা যান আটষট্টিতে দিয়ে দিলাম, আটষট্টি pulsar পঁচাত্তরে দিয়ে দিলাম, দামাদামি আর দিয়ে দিলাম পঁচাত্তর, পঁচাত্তরে বিয়ার এসে নিয়ে যাবে, পঁচাত্তরে দিলাম ভাই, পঁচাত্তরে, সত্তরে দিয়ে দিব, দিলাম সত্তরে, দিয়ে দিই সত্তরে।
আটষট্টি হাজারে pulsar, পঁচাত্তর, পঁচাত্তর হাজারে, পঁচাত্তর, সত্তরে দিয়ে দেখেন, দেন সত্তরে, সত্তর হাজারে ডিসকভার হান্ড্রেড সত্তর হাজারে,
এটা একুশের, এটা বাইশের, আশি দিলাম, আশি, আশি হাজারে বোল্ট পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশি, আচ্ছা আশি হাজারে দিয়ে দিলাম, আশিতে দিয়ে দিলাম, আশি, সতেরো মডেল এটা, জেনুইন সতেরো, স্মার্ট কার্ডের গাড়ি।
আশি হাজারে, কত? পঁচাশি, এটা আশি, ওইটা পঁচাশি, তো কত? আশি হাজারে সতেরো মডেল আরটিআর, এটা ম্যাট ব্ল্যাক কালার দিয়ে দেন আটাত্তর হাজার, আটাত্তর হাজার টাকায় বিনেলি টিএনটি, আশি হাজার, আশি হাজার, এটা এক লক্ষ পাঁচে ফেজার, দুটোই পঞ্চাশ করে।
আরে দুই হাজার কমাই দিলাম, আটাত্তরে দিলাম, আটাত্তরে দিয়ে দিলাম, ঠিক আছে, দিলাম আশি, আশি হাজার এক লাখ পাঁচে দিয়ে দিলাম ফেজারও। জি আর হিরোগুলো আমার এটা উনিশের মডেল, এটা উনিশের মডেল, এটা দিছি ভাই মাত্র সত্তর হাজারে দিছি, দিলাম পঁয়ষট্টি, দিয়ে দিলাম পঁয়ষট্টি,
আচ্ছা, এখানে আছে একটা গ্লামার উনিশ মডেল, পঁয়ষট্টি দেন, দিছেন পঁয়ষট্টি তো উনিশের মডেল গ্লামার। আচ্ছা, এটা কিন্তু কত?
ঠিক আছে,
এক লাখ পাঁচে, মানে কি বলবো আর, সিআরজেড, সিআরজেড রেড কালারটা আবার অন করি নাই, সিআরজেড না, সিআরজেডটা কত রাখা যাবে?
এক লাখ পাঁচে দিয়ে দিছি। জি
এটা কি অবস্থায় আছে?
কন্ডিশন ভাই super condition, first মালিক, স্মার্ট কার্ড, ঠিক আছে, গাড়ির কন্ডিশন একদম সুপার কন্ডিশন।
Super condition, ওকে শিওর।
এটি স্টার্ট দিয়ে দেখাই তাহলে বোঝা যাবে,
বাহ বাহ, কত রাখা যাবে তাহলে এটা?
ঠিক আছে। এক লাখ পাঁচ দিয়ে দিলাম ভাই, এক লাখ পাঁচ দিয়ে দিছি, শিওর মানে এক লাখ পাঁচ দিয়ে দিছি।
কত? এক লাখ পাঁচ, শিওর?
আসবে ব্যবস্থা এসে বাইরে চালাবে, চালায়া ভালো লাগলে তারপরে নিবে।
এক লক্ষ পাঁচে বাইক, মাশাল্লাহ।
এক লাখ পাঁচে দিয়ে দিলাম।
এরপরে দেখবো হচ্ছে ভিতরে ঢুকতে কিন্তু লিফান কেপিআরও আছে এখানে,
আচ্ছা কেপের আছে, পিছনে হচ্ছে
আর ওয়ান ফাইভ এর ব্যাক প্যানেল লাগানো আছে। বাহ, আর ওয়ান ফাইভ এর ব্যাক প্যানেল লাগানো আছে লিফান কেপিআর। আর সুজন ভাই মানে হলো ধামাকা। সুজন ভাইয়ের এর আগে ভিডিও করছিলাম, দেখছিলাম সব থেকে কম রেটে দেয়, তাই এখানে আমি জোর দিয়ে বলতে পারি আজকেও কম রেটে বাইক পাবো, তাই তো?
অবশ্যই, জি অবশ্যই ভাই,
আচ্ছা, আজকেও কম রেটে বাইক পাবো। এটা হচ্ছে লিফান কেপিআর একশো পঞ্চাশ সিসির বাইক, ব্যাক প্যানেল আছে হচ্ছে আর ওয়ান ফাইভ এর, তাই তো?
পঞ্চাশ আর ফাইভ জি।
কত রাখা যাবে এটা?
এটা ভাই কেপের তো ভাই নব্বই পঁচানব্বই নিচে কেউ বেচে না ভাই, আমি দিছি মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে।
গাড়ি গাড়ি পঁচাশি হাজার, আর একটু কমায় দেওয়া লাগবে, আর একটু আশি হাজার, আশি হাজার লিফান কেপিআর, আশি হাজারে পাচ্ছেন লিফান কেপিআর, ব্যাক প্যানেল কিন্তু আর ওয়ান ফাইভ এর লাগানো, R one five version two.
আচ্ছা বিরাশি, আশি, আশিতে দিয়ে দিলাম।
এরপর আছে pulsar,
pulsar তো ভাই ধামাকা থাকবে আজকে।
pulsar ধামাকা থাকবে।
হ্যাঁ, pulsar স্বপ্ন পূরণ হবে। pulsar আমার মনে হয় না থাকবে শোরুমে, এই ভিডিওতে মনে হয় থাকবে না।
তাই
এই pulsar আছে দুইটা আমার কাছে রেড কালার।
তাই দুইটা pulsar আছে।
হ্যাঁ, এরা pulsar red colour দুইটা আছে। এটার দাম দিছে ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা।
কত?
বাহাত্তর আর সত্তর, সত্তর আটটা কমাই দেবো।
আরে না, সুজন ভাই আরো পারে। সত্তর, আর একটু কমাই দেন দেখি, সাহস পান না।
আচ্ছা যান, আটষট্টিতে দিয়ে দিলাম।
আটষট্টি হাজারে pulsar, আটষট্টি হাজারে pulsar তো pulsar কন্ডিশন দেখবেন, দুইটা pulsar নাকি আছে রেড কালার এরকম।
আটষট্টি pulsar,
কত ভাই এটার দাম?
আটষট্টি হাজার, শুধু আটষট্টি, এক লাখ না, শুধু আটষট্টি।
শুধু আটষট্টি হাজার, শুধু আটষট্টি হাজারে pulsar, মাশাল্লাহ। এরপরে কিন্তু আছে হচ্ছে টার্বো ভার্সন টু,
তারপর ভার্সন টু, এটা হচ্ছে বাইশের মডেল।
বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল টার্বো।
হ্যাঁ,
বলেন কি অবস্থা এটা?
এটা কন্ডিশন ভাই বাইশের তো মডেল আসলে বলার কিছু নাই, কন্ডিশন
বলার কিছু নাই। দুই হাজার বাইশের মডেল টার্বো ভার্সন টু, তাও আবার এটা সামনে ডিস্ক আছে।
ভার্সন টু। হ্যাঁ,
কত রাখবেন?
এটা দিছি, এটা সত্তরে দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি।
সত্তরে, সত্তরে পাই তাহলে সুজন ভাই কত দিবে?
তাহলে আটষট্টি দিলাম, পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিয়ে দেন দেখি। পঁয়ষট্টি, ভার্সন টু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে ভার্সন টু, ভার্সন টু পাচ্ছেন পঁয়ষট্টি হাজারে, সামনে ডিস্ক আছে, দুই হাজার বাইশের মডেল এবং রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ জি অবশ্যই registration, digital number plate,
আচ্ছা, আজ digital number plate. এরপরে কিন্তু আছে হচ্ছে F Z S version one.
version one, এটা হচ্ছে তেরো মডেল, দশ বছরের পেপারস করে, আঠাশ সাল পর্যন্ত করা আছে পেপারস।
ওকে,
এটা দিছি ভাই আশি হাজার দিয়ে দিছি, আশি হাজার দিয়ে দিছি।
আশি হাজার, না কমাই দিতে হবে।
আচ্ছা আপনার আটাত্তর, আটাত্তরে দিলাম।
হ্যাঁ, আটাত্তর হাজার, আর একটু কমায় না,
আচ্ছা অনেক রাত হয়েছে ভাই, পঁচাত্তরে দিয়ে দিলাম, দামাদামি আর দিয়ে দিলাম পঁচাত্তর, পঁচাত্তরে বিয়ার এসে নিয়ে যাবে।
পঁচাত্তর, পঁচাত্তর হাজারে fresh condition version one, digital number plate, smart card, তাই তো?
হ্যাঁ স্মার্ট কার্ড। হ্যাঁ
আচ্ছা, এখানে আছে pulsar আরেকটা,
এই যে ওইটা আর এটা সেম গাড়ি, দুইটা সেম কন্ডিশন।
সমস্যা নাই। আচ্ছা,
ওইটা যেহেতু আটষট্টি দিছি, এটা দামাদামি করলাম না ভাই, এটা আটষট্টি দিয়ে দিলাম, এটা আটষট্টি দিয়ে দিলাম।
এটাও আটষট্টি। ভাই কি কোন আটষট্টি হাজার pulsar, কত ভাই,
pulsar স্বপ্ন পূরণ হবে ভাই, বিয়ারদের স্বপ্ন পূরণ হবে আজকে।
কত রাখতেছেন এটা?
আটষট্টি, মাত্র আটষট্টি হাজার, শুধু শুধু আটষট্টি হাজার pulsar.
শুধু আটষট্টি হাজার pulsar, এরকম ফ্রেশ কন্ডিশন pulsar মাত্র আটষট্টি হাজার।
হ্যাঁ আটষট্টি হাজার।
আরেকটি দিকে আসি, সেখানে রানার টার্বো ভার্সন টু কিন্তু ব্লু কালার একটা আছে,
এই যে লাল রেড কালার একটা দেখাইলাম, এই যে ব্লু কালার সেম মডেল, এটাও বাইশের, ওইটাও বাইশের।
ওটাও বাইশের,
হ্যাঁ ট্যাক্স টোকেন ছাব্বিশ পর্যন্ত করা আছে, ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত।
ট্যাক্স টোকেন করা আছে ছাব্বিশ পর্যন্ত। এটা হচ্ছে স্মার্ট কার্ড, ওটাও স্মার্ট কার্ড, তাই তো?
হ্যাঁ স্মার্ট কার্ড। হ্যাঁ এটা দিছি ভাই, যেহেতু এটা পঁয়ষট্টি দিছি, এটা পঁয়ষট্টি দিয়ে দিলাম, এটা পঁয়ষট্টি দিয়ে দিলাম।
আচ্ছা, কত? এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে ভার্সন টু, ভার্সন টু পাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ
ওকে, এরপর আছে ডিসকভার,
ডিসকভার হচ্ছে এটা সতেরো মডেল, দশ বছরের কাগজ, দশ বছরের।
দশ বছরের কাগজ করা, সতেরো মডেল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা আছে, digital number plate, smart card, একশো সিসির বাইক, এটা হান্ড্রেড, অর্থাৎ ডিসকভার হান্ড্রেড পাচ্ছি।
smart card. হ্যাঁ
দাম কত?
পঁচাত্তরে দিলাম ভাই, পঁচাত্তর, সত্তরে দিয়ে দিব, দিলাম সত্তরে দিয়ে দিই সত্তর,
পঁচাত্তর, সত্তরে দিয়ে দেখেন, দেন সত্তরে, সত্তর হাজারে ডিসকভার হান্ড্রেড সত্তর হাজারে, তাও দশ বছরের কাগজ করা।
দশ বছর কাগজ কাগজ।
দশ বছরের কাগজ করা ডিসকভার হান্ড্রেড পাচ্ছি সত্তর হাজার টাকায়।
হ্যাঁ
আমি যদি একটু ঘুরে দাঁড়াই, সরি, এরপর আছে হচ্ছে এখানে পাশাপাশি দুইটা রানার বোল্ট, গরিবের এমটি ফিফটিন।
হ্যাঁ, বোল্টের জোড়া আছে। বোল্ট আজকে বোল্ট ভাই কিন্তু ধামাকা আজকে বোল্ট
আচ্ছা, আমরা ওই সামনে থেকে একটু দেখাই, সেটা হচ্ছে এই পাশে যদি আসি সেক্ষেত্রে একটু ভালোভাবে ক্লিয়ার করে দেখানো যাবে। এটা হচ্ছে রানার বোল্ট, যারা খোঁজে তারা কিন্তু জানে যে রানার বোল্টের কেমন ডিমান্ড। দুই দুইটা কিন্তু আছে, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্ল্যাক, সরি রেড কালার। আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। রানার বোল্ট কত করে বলেন?
ভাই। এটা দিচ্ছি পঁচাশিতে।
মডেল কত? মডেল কি কত?
এটা মডেল হচ্ছে না, মডেল কিসে আঠারো ভাই, আঠারোতে বোল্ট আসছে নাকি?
আঠারো,
এটা একুশে, এটা বাইশের, একুশ বাইশ,
একুশ বাইশ মডেল। আরে কি বলে, মানে বাইশের মডেল রেড আর হচ্ছে একুশের মডেল।
একুশে মডেল।
কত করে দাম? কত করে?
এটা পঁচাশিতে দিছি ভাই, পঁচাশি।
কত? আরে কমা দেওয়া লাগবে।
আচ্ছা বিরাশি, আশি দিলাম, আশি, আশি হাজারে বোল্ট দিছি, আশি হাজার বোল্ট।
আশি, আশি হাজারে, আশি হাজারে বোল্ট।
স্টার দিয়ে স্টার দিয়ে দিই, নাহলে আবার বলবে ভিউয়ার্স বলে মানে ভাঙ্গা নষ্ট নষ্ট গাড়ি, ঠিক আছে?
এটা কি আশি হাজার?
আশি হাজার বোল্ট।
আশি হাজারে বোল্ট, দুই হাজার একুশ মডেল রেজিস্ট্রেশন করা।
জি বাইশেরটা ভাই এটা পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশি, যেটা ইচ্ছা যাদের।
আর বাইশেরটা কত? পঁচাশি। এটা আশি, ওইটা পঁচাশি, মানে যার যেটা ইচ্ছা। পঁচাশি হাজার পাবেন রেড কালারটা, এটা রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আশি হাজারে একুশের মডেল রেজিস্ট্রেশন করা। এরপর আরটিআর আছে এখানে একটা, আরটিআর ব্ল্যাক কালার,
আর এটা হচ্ছে এটা সতেরো মডেল, এটা সতেরো মডেল, কন্ডিশন ফ্রেশ আছে গাড়ি।
ওকে,
এটা দিচ্ছি ভাই মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে দিচ্ছি।
পঁচাশি হাজার। ফিক্স এন্ড ফাইনাল প্রাইস কত?
আচ্ছা আশি হাজারে দিয়ে দিলাম, আশিতে দিয়ে দিলাম।
কত? আশি হাজারে সতেরো মডেল আরটিআর।
আচ্ছা সতেরো মডেল, এটা জেনুইন সতেরো, স্মার্ট কার্ডের গাড়ি,
এটা ম্যাট ব্ল্যাক কালার আরটিআর কত রাখতেছেন?
আশি হাজারে দিচ্ছি ভাই।
আশি হাজারে ম্যাট ব্ল্যাক, সতেরো মডেল, সতেরো মডেল আরটিআর আশি হাজার, মাশাআল্লাহ।
হ্যাঁ সতেরো মডেল ভাই। আমি আমি গাড়ি নিজে কালেকশন করি, আমি নিজে নিজে যাই কিনে আনি, কোনো পার্টি থেকে কিনি না। তো সেক্ষেত্রে আমি কিনি কমে, বিক্রি করি কমে, দুই হাজার টাকা লাভে বিক্রি করি গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি এই পাশে চলে আসেন। এটা হচ্ছে বিনেলি টিএনটি আছে এখানে, white colour, Benelli T N T white white colour.
হ্যাঁ
কি অবস্থা বলেন?
এটা কন্ডিশন ভালো হয়, মাসা দিলে কন্ডিশন ভালো হয়তো বা চালালে বুঝতে পারবে, যে চালাবে সে বুঝতে পারবে।
ওকে, digital number plate, smart card, okay, পঁচাশি হাজার।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট। এটা দিছি ভাই মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে দিছি।
এটাও আশি দিয়ে দিবেন, দেন আশি দিয়ে দেন।
আশি দিয়ে দিব, আরে দুই হাজার কমাই দিলাম, আটাত্তরে দিলাম, আটাত্তরে দিয়ে দিলাম।
আটাত্তর হাজার, আটাত্তর হাজার টাকায় Benelli T N T, Benelli T N T digital number plate আটাত্তর হাজার টাকায়।
T N T আটাত্তর হাজার।
ভাই সেম গাড়ি আরেকটা ওখানে দিতেছি রেড কালার,
এই যে এটা, এটা হচ্ছে কালো, ব্ল্যাক কালার, ব্ল্যাক রেড আর কি মিলানো।
ব্ল্যাক রেড, হ্যাঁ
হ্যাঁ এটাও, এটা বেশি এক সেম মডেল, তো এটা একটু, এটা একটু গাড়িটা দেখতে একটু মানে ইয়া সুন্দর, লুকটা সুন্দর, লুকটা বেশি সুন্দর।
আচ্ছা লুকটা বেশি সুন্দর।
তো এটা আমি পঁচাশিতে দিলাম, পঁচাশি।
ওকে, কত? না এটাও কমাই দেন, আশি, আশি হাজার, আশি হাজার এটা
আচ্ছা বিরাশি, আচ্ছা দিলাম আশি, আশি হাজার।
মানে যে চালাইছে সে শৌখিন লোক, এটা পুরো লাইটিং করা গাড়ি।
এটা ব্র্যান্ডটা কোন দেশের?
এটা হচ্ছে Italian, Italian.
Italian brand, Italian Benelli T N T, Italian Benelli T N T কত ভাই এটা?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভাই আশি হাজার দিয়ে, যেটা সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক, অস্থির বাইক।
হ্যাঁ,
এরপরে কিন্তু আছে হচ্ছে ফেজার, এটা খুব ফ্রেশ কন্ডিশন, ভার্সন ওয়ান,
এই যে ফেজার ভাই ভার্সন ওয়ান এটা, কিন্তু যে চালাবে মনে হয় ভার্সন টু চালাইতেছে, এত ফ্রেশ।
তাই এত ফ্রেশ,
আর হচ্ছে মানে কন্ট্রোলিং খুব সুন্দর।
কন্ট্রোলিং অনেক ভালো আছে এবং ফ্রেশ কন্ডিশনের একটা ফেজার যারা খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
সাউন্ডটা দেখেন ভাই, স্টার্ট দিছি, স্টার্ট করা গাড়ি।
ভাই আমরা বাইরে যাই আসি। আচ্ছা একটু ভালোভাবে দেখাই দেই, সেটা হচ্ছে খুব ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে Fazer version one, but condition নাকি খুবই ফ্রেশ ভাই বলতেছে চ্যালেঞ্জের সাথে। কত রাখবেন বলেন?
এটা দিছি ভাই এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। এটা কমাই দেন, দর্শকজন নিতে পারে।
আচ্ছা পাঁচে দিয়ে দিলাম, এক লাখ পাঁচে দিয়ে দিলাম।
এক লাখ পাঁচে, এক লক্ষ পাঁচে ফেজার।
ফেজার
কাগজ কত বছর? দশ বছর, দশ বছর কাগজ।
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, এক লাখ পাঁচে দিয়ে দিছি, এক লাখ পাঁচে।
ফেজারটা কত রাখবেন? এক লাখ পাঁচে ফেজার, এক লাখ পাঁচে Fazer, super fresh condition Fazer. বাহ। এরপরে চলে যাবো বাইরে কিছু কালেকশন আছে, দুই তিনটা বাইক আছে বাহিরে এখানে। যেমন এখানে আছে হচ্ছে আরকেএস দুইটা আছে, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার,
আর গেস ভাই দুইটা আঠারো মডেল, আঠারো মডেল কন্ডিশন মানে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
দুইটা আঠারো মডেল। ওকে,
এটা দিছি পঞ্চান্নতে, পঞ্চান্ন কমাই দিব, আচ্ছা বাহান্ন, বাহান্ন দিলাম, পঞ্চাশ দিয়ে দিলাম, পঞ্চাশ।
পঞ্চান্ন কমাই দেন, দেন কমায় কত? পঞ্চাশ করে দেন, পঞ্চাশ, পঞ্চাশে। মানে রাতের বেলা বাইরে রাখছে তো বুঝাইতে পারতেছে না দর্শক, এটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আরকেএস। এটা হচ্ছে পঞ্চাশ হাজারের রেড কালারটা।
এটা যেহেতু পঞ্চাশে দিছি, এটাও পঞ্চাশে দিয়ে দিলাম, একই সেম মডেল।
এটার মডেল কত? আঠারো। ওটাও আঠারো মডেল, এটাও আঠারো মডেল, দুটোই পঞ্চাশ করে।
জি।
আচ্ছা এখানে আছে একটা গ্লামার
আর হিরো গ্ল্যামার এটা উনিশের মডেল, এটা উনিশের মডেল।
উনিশ মডেল,
এটা দিছি ভাই মাত্র সত্তর হাজারে দিছি, তো মাত্র সত্তর।
মাত্র সত্তর হাজারে, উনিশের মডেল, ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো ভাই?
হ্যাঁ আচ্ছা আটষট্টি, আটষট্টি দিলাম, পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি দিলাম।
একটু কমায় টমায় দেন। কত? পঁয়ষট্টি দেন, দিছেন পঁয়ষট্টি তো উনিশের model Glamour, digital number plate, উনিশের মডেল গ্লামার, পঁয়ষট্টি হাজার টাকায়।
জি।
আচ্ছা এখন হাঁটতে হাঁটতে দোকানের দিকে যাবার লোকেশনটা বলে দিব, কিভাবে আসবো এখানে সুন্দর করে বলে দিবেন কিভাবে এখানে আসতে হবে।
আমার লোকেশন হচ্ছে ভাই ঢাকা মিরপুর কাজীপাড়া। তো মিরপুর কাজীপাড়া হচ্ছে মেট্রো রেলের দুশো বিরানব্বই নাম্বার পিলার, ওইখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, তারপর আমরা বলে দিব। ওটার সাথে আমাদের শোরুম আর কি,
আচ্ছা তার মানে হচ্ছে মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের কাছে আসতে হবে কাজীপাড়াতে। এটা কাজীপাড়া দুইশো বিরানব্বই পিলারের কাছে এসে ফোন দিলে ভাই কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর সারা বাংলাদেশে তো কুরিয়ার হয় নাকি?
বা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি আমরা।
এই বাইকগুলো যেখানে আছে সব বাইকগুলো কুরিয়ার হবে, তাই তো?
জি অবশ্যই,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইরা যদি সিঙ্গেলে কোনো বাইক দেখতে চান বা দূরে যারা আছেন বাইক ভিডিও কলে দেখতে চান অবশ্যই কিন্তু দেখতে পারবেন, তাই তো?
জি অবশ্যই।
তো সুজন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।